রাতের আধারে লাঠি সোঁটা হাতে নিয়ে শঙ্কা আর আতঙ্ক বুকে চেপে ঘরের সামনে দাঁড়িয়ে আছেন বেশ কয়েকজন নারী। তাদের উপর একদল দুর্বৃত্তের চাঁদাবাজি আর হুমকি থেকে ঘর সংসার রক্ষা করতে ভাড়াটিয়া নারীরা নিজেরাই দায়িত্ব নিয়েছেন পাহারার। এ যেন এক নিঃশব্দ লড়াই, যেখানে প্রতিপক্ষ মব, অস্ত্র, ভয় আর অন্যায়ের প্রতাপ। শনিবার রাতে চান্দগাঁও থানার চোদ্দ নম্বর গ্যারেজে অবস্থিত আব্দুল কাশেমের মালিকানাধীন ভাড়া ঘরের সামনের দৃশ্য ছিল যেন সিনেমার মতো। কয়েকজন নারী লাঠি হাতে গলির মোড়ে দাঁড়িয়ে আছেন, কারো হাতে বাঁশের লাঠি, কারো হাতে প্লাস্টিকের পাইপ। চোখে মুখে ভয়, তবুও বুকের ভেতর সাহস।
আমরা আজকে এখানে দীর্ঘ দশ বছর ধরে বসবাস করতেছি। আমরা গরিব মানুষ, দিনে আনি দিনে খাই, খেটে খাই। আমাদের বাচ্চা কাচ্চা আছে। আমরা এখানে একটু সুযোগ সুবিধার জন্য থাকতেছি, এছাড়া কিছু না। প্রভাবশালী কতগুলা নেতা খেতা এখানে আসে আমাদের থেকে চাঁদা দাবি করতেছে। আমরা নিজেরা খেতে পারতেছি না, ওনাদেরকে কোত্থেকে চাঁদা দিব? রাত হলে আমাদের চোখে ঘুম নাই, ওনারা আমাদেরকে মারার হুমকি দিচ্ছে, এখান থেকে চলে যাও, না হলে তোমাদেরকে গুম করে ফেলবো। আমরা আমাদের নিরাপত্তার জন্য আমরা লাঠি নিয়ে এখানে বসে আছি। মহিলারা আমরা প্রতি রাত্রে বসে থাকি, কারণ আমাদের এখানে ছোট ছোট বাচ্চারা আছে, আমরা আমাদের নিজের জীবনের নিরাপত্তা আছে, সেই জন্য আমরা বসে আছি। আবার আমরা পুলিশকে ফোন দিলে পুলিশও আসে আমাদেরকে হেল্প করে, ওই জন্য তারপরেও আমরা আমাদের নিরাপত্তার জন্য আমরা সবাই বসে আছি লাঠি সোটা নিয়ে।
ওরা আসা আস্তে আস্তে
ওরা কোন সময় আসে বলা যায় না। আমাদের দাবি হচ্ছে যে এগুলাকে থামাইতে হবে। এগুলা আমাদেরকে কেন চাঁদা দাবি করবে? এখানে এখানে চাঁদা দাবি করবে কেন? আমরা কোত্থেকে দিব চাঁদা? আমাদেরকে মারবে কেন? আমরা গরিব মানুষ, আমরা এটার বিচার চাই।
তারা দিনে কাজ করে রাতে ঘরে ফিরে, কিন্তু ঘরে ফিরেও শান্তি নেই। রাত জেগে পাহারা দিতে হচ্ছে, কখন কে হামলা করে বসে সেই ভয় থেকে।
এখান থেকে তোমরা চলে যাও, না হলে তোমাদেরকে মেরে ফেলবো, এখান থেকে গোপন করে ফেলবো। তো আমাদের তো মনে করেন মালিকের পক্ষ থেকে আমরা যেটুকু হেল্প পাই, আমরা বাহিরে যাইলে তো আর ওই হেল্পটা পাবো না। তো এই জন্য আমরা বাচ্চা কাচ্চাকে রাখি। এই যে রাত্রেবেলায় আসি পাড়া দিয়ে, এই যে ঘুমাইতে পারতেছি না সারাদিন, আমরা সব সময় আমাদেরকে ডিস্টার্ব করে।
সব সময় আমাদের মনের মধ্যে ভয়।
তারপর মনের ভিতরে একটা ভয় থাকে, এই বুঝি আসলো, এই বুঝি আসলো। আর এই জন্যে আমাদের বাচ্চা কাচ্চা দেখেন আপনি, বাচ্চা কাচ্চা এখনও ঘুমাইতে পারে নাই, রাতের কয়টা বাজতেছে, আমরা অথচ সব মহিলারা লাঠি নিয়ে দাঁড়াই আছি। আমাদের জানের একটা ভয় আছে বা আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে ভয় আছে, সেজন্য আমার আমরা অত টাকা ইনকাম নাই যে আমরা বাহিরে যাইয়ে কি এত টাকা দিয়ে থাকতে পারবো। আমাদেরও তো একটা ইয়ে আছে, কারণ আমাদের অতগুলি ইনকাম নাই। এখানে যে হেল্পটা পাই আমাদের মালিক যে ইয়াটা করে, অনেক সময় ভাড়া নেয় না, অনেক সময় ভাড়া দিই না, বা অনেক সময় কম দিলেও নেয়, বা আবার বিপদ আপদে আমাদের বাচ্চা কাচ্চার শরীর অসুস্থ হইলে, কোনো পারিবারিক সমস্যা হইলে উনি আমাদেরকে হেল্প করে। তো আমরা যদি আরেক জায়গায় যাই, ওইটা কি আমরা পাবো নাকি কখনো?
আমাদেরকে আজকে কয়েকদিন ধরে এ প্রবাসী লোকেরা এসে আমাদেরকে এখন হুমকি দুমকি দিচ্ছে, আমাদের বাচ্চাদেরকে বের হতে দিচ্ছে না, স্কুলও যাচ্ছে যেতে পারছে না ওরা, ওদেরকে অনেক ভয় দেখাচ্ছে। আমরাও রাত বিড়ালে ঘুমাতে পারি না, চালের মধ্যে আমাদেরকে ইট ইট মারে, দলা মারে, তারপরে এরপরে আমাদেরকে হুমকি দেয়, দুমকি দেয়, আমরা বাজার ঘাটে যেতে পারি না। আমরা অনেক খারাপ অবস্থার মধ্যে আছি। আমাদের মালিকে আমরা অন্য অন্য কোথাও থাকতে হলে ভাড়া দিয়ে অন্য কিছু থাকতে হয়, এখন আমরা এখানে কিছু ছাড় পাচ্ছি এবং কি বিভিন্ন সময়ে আমাদেরকে বিভিন্ন অনেক কিছু দিয়ে আমাদের মালিক আমাদেরকে সাহায্য করতেছে। এখন অন্য কোথাও যাইলে আমরা তার এই সহযোগিতাটা পারবো না।
এদিকে এর আগে খবর পেয়ে চান্দগাঁও থানা পুলিশ এলাকায় যায়। পুলিশের আশ্বাসে কিছুটা স্বস্তি মিললেও আতঙ্ক পুরোপুরি কাটেনি। এ বিষয়ে জানতে চাইলে চান্দগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আফতাব উদ্দিন বলেন,
থানা এলাকায় চোদ্দ নম্বর গ্যারেজ কলোনিতে কিছু নিম্ন শ্রেণীর লোকজন বসবাস করে। তাদের কিছু এলাকার চাঁদাবাজ বা সন্ত্রাসী প্রকৃতির লোকজন তাদেরকে আক্রমণ করতে পারে মর্মে তারা আতঙ্কিত আছেন। সে বিষয়ে আমরা ভিডিওতে দেখেছি, দেখে আমরা সাথে সাথে আইনগত ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা টিম গঠন করেছি। সে বিষয়ে আমাদের পুলিশ তৎপর আছে। এ ধরনের কোনো মব জাস্টিং, কোনো ধরনের জোর দখল, চাঁদাবাজ আমার থানা এলাকায় আমি হতে দেবো না। সে বিষয়ে আমি তৎপর করেছি, তৎপর আছি এবং তৎপর থাকবো। আগামীকাল আমি এ বিষয়ে অভিযান পরিচালনা করব।
এই ঘটনা শুধু এক এলাকার নয়, পুরো নগরীর জন্য সতর্কবার্তা। সমাজে অন্যায় অবিচারের বিরুদ্ধে দাঁড়াতে হলে প্রশাসনের পাশাপাশি নাগরিকদেরও হতে হবে সজাগ, দায়িত্বশীল। আব্দুল আওয়াল মুন্নার প্রতিবেদনে মীর সাবের আলীর ক্যামেরায় C H D news twenty four.